হ্যালো গাইস, আমি স্বাধীন। আজকে আবার একটা নতুন ভিডিও Fitness with sb চ্যানেলে। চলো কি করে দেখাবো আজকে আমাদের যে লেগ, মানে এই কাপ মাসেল থেকে শুরু করে হ্যামস্ট্রিং, কি করে যে আমাদের স্কোয়াট মারতে হয়, মানে যাকে আমরা বাংলা ভাষায় বলি উঠবস। তো এই দুটো মাসেলের ক্ষেত্রে আমাদের খুবই প্রয়োজন মানে উঠবস করাটা। বিশেষ করে আমরা যতই এই ট্রাইসেপের ব্যায়াম করি না কেন, বাইসেপ যতই করি না কেন, মানে বিশেষ করে দেখবে একটা বিল্ডিং তৈরি করতে গেলে কি হয়, প্রথমে ভিতটা শক্ত করতে হয়। তো সিম্পলি আমাদের উপরের আপার বডিটা তৈরি করতে গেলে অন্তত যে লেগ, এই লেগ দুটোকে অন্তত স্ট্রং রাখতে হয়, যার দরুন আমাদের কি হয়, মানে পরবর্তীতে ব্যায়াম করলে আমাদের যাতে পায়ের উপর প্রেশার পড়ছে তো কোনো ফিল না হয় বা নর্মালি করা যায়। তো এই মানে লেগটাকে সব থেকে বেশি গুরুত্ব দিতে হয়। তো আজকে আমি দেখাবো কি করে মানে আমরা সঠিকভাবে উঠবস করি। অনেকে দেখা যায় ইচ্ছে মতো পা নিলাম, উঠবস করলাম, কেউ পুরোটুকু করলো, কেউ আবার অনেকটা এইভাবে ছড়িয়ে নেয়, এইভাবে করলো না। তবে উঠবসের মধ্যে অনেকটা ভাগ আছে, সুমো স্কোয়াট আছে, নর্মাল স্কোয়াট আছে। তো আমি দেখাবো নর্মাল স্কোয়াটটাই কি করে মানুষ মানে সঠিকভাবে করা যায়। তো প্রথমত আমি এরকম দাঁড়াবো। অনেকে বুঝতে পারে না যে কি করে কতটুকু মানে দুটো পায়ের মধ্যে গ্যাপ মেনটেন করবো। তো আমি বলবো নর্মালি একদম বাংলাভাবে হিসাব করে এরকম এক পা ঘুরিয়ে নেবে, ব্যাস এরকম ঘুরিয়ে নিলে। তো প্রথমে পা দুটো একদম স্ট্রেটলি নাইনটি ডিগ্রি রাখবে সোজা, তারপর হালকা একটু দশ থেকে পনেরো ডিগ্রির মতো হালকা একটু ছড়াবে দুটো পায়ের মধ্যে গ্যাপ, এরকম সিম্পলি ব্যাস হলো। এবার অনেকে কি করে এরকম মাথায় হাত দেয়, কেউ আবার এরকম ঘাড়ে হাত দিয়ে করে। তো আমি নর্মালি বলবো এইভাবে সিম্পলি ধরুন, ব্যাস, এত মানে চাপ নেওয়ার কিছু নেই, যে একদম সিম্পলভাবে এরকম নর্মাল উঠবস এরকম ব্যাস। আর ব্যাকবোন মানে পিছনের ব্যাকবোনটা স্ট্রেট থাকবে, এমনটা না যে এরকম ঝুঁকে সামনের দিকে এরকম উঠবস করলাম, তো কোনো কাজেই লাগবে না, মানে বেকার হয়ে যাবে করা। তো সিম্পলি এরকম হাত নর্মালভাবে উঠবস, একদম আস্তে যত পারবে স্লো, একদম স্লোভাবে উঠলে ব্যাস। আবার আস্তে আস্তে স্লোভাবে ডাউন, একদম পুরোটা ডাউন হবে না, ব্যাস এইটুকু এরকম উঠবে ব্যাস, দিয়ে হালকা করে একদম স্লোলি এইটুকু ব্যাস, যাতে আমাদের এই হ্যামস্ট্রিংটা এবং এই কাপ মাসেলটা, এই জয়েন্টগুলো টোটালি প্রপারভাবে সমানভাবে চাপ পড়ে বা প্রেশার পড়ে, যাতে আমাদের কোনো চোট লাগার সম্ভাবনা না থাকে। তো এইভাবে সিম্পলিভাবে করে নিলে ব্যাস, এত কিছু মানে টেনশন বা কীভাবে করবো, কীভাবে উঠবস করতে পারবো না, কোমরে চোট লাগবে, পায়ে চোট লাগবে, কোনো ব্যাপারই না। সিম্পলভাবে যেটা দেখালাম এটা ভাবে আস্তে আস্তে করলেই হয়ে যায়। তো চলো টাটা, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে, হয়তো শোল্ডার অথবা চেস্ট অথবা বাইসেপ টাইসেপ যেটার ব্যায়াম হোক না কেন নেক্সট পরবর্তী দেখাবো। বাই।